আসসালামু আলাইকুম। আজ আলোচনা করব পুত্রবধূ হিসেবে করণীয়। শ্বশুর শাশুড়ি শুধু স্বামীর বাবা মা নন, তারা পরিবারের অবিচ্ছেদ্য অংশ। তাই সম্পর্ক সুন্দর রাখতে কিছু বিষয় খেয়াল রাখা দরকার। শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মা মনে করুন, দোষগুণ সহ তাদেরকে নিজের বাবা মায়ের মতো আপন করে নিন। শাশুড়ির সাথে মতের অমিল হলেও কুশলী হন, দ্বিমত প্রকাশ থেকে বিরত থাকুন। সম্পর্কের মাঝে দেয়াল তুলবেন না, তাহলে ধীরে ধীরে দূরত্ব কমতে থাকবে। একসময় আপনি হবেন তার কাছের একজন মানুষ। শাশুড়ির সাথে কথায় ও আচরণে বিনয়ী এবং সমমর্মী হন, যেন তিনি ভাবতে পারেন আপনি তার মেয়ে। একইভাবে আপনার আচরণে প্রকাশ করুন আপনি তার প্রতিপক্ষ নন, আপনি তার ছেলেকে তার কাছ থেকে ছিনিয়ে নিতে আসেননি, বরং তার হাত শক্ত করতে এসেছেন। শ্বশুর শাশুড়ির সাথে মনে মনে ঝগড়া বা তর্ক করবেন না। নেতিবাচক চিন্তা পারস্পরিক সম্পর্ককে তিক্ত করে তোলে। বাস্তব কারণে দূরে থাকলেও নিয়মিত শ্বশুর শাশুড়ির খোঁজখবর নিন, তাদের প্রয়োজনের দিকে খেয়াল রাখুন। পরিশেষে বলবো, সুন্দর সম্পর্ক গড়তে প্রয়োজন ভালোবাসা ও শ্রদ্ধা। পুত্রবধূ যদি শ্বশুর শাশুড়িকে আপন মনে করে, সংসার হবে শান্তিময় ও সুখী। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।